আসসালামু আলাইকুম আঙ্গ চাটখিল উপজেলাবাসী, আন্নারা বেকে ভালো আছেননি? আজকে আই আন্নাগুলোকে শেয়ার করিম উগা মৌমাছির চাক থেকে মৌমাছি সংগ্রহ করার এবং কতাগানি মধু হয় সেইটাও আপনাগুলোকে শেয়ার করিম। তো আইন কোনায় আছি? চাটখিলের উত্তরে মন্দির ফাটোয়ারি বাড়ি রেজ্জাকপুরে আছি। আর দেখুন চাকটা আপনারা দেখুন, চাকিকে কিন্তু বেশ বড়ই চাক, দেখা যাক কতটুকু মধু হয়। তাঙ্গ মোয়ালন গাছে উঠবে আর গাছে গিয়ে ছান আনারা শিল করে গাছ, হ্যাঁ, অনেক উর্ফে কিন্তু বাসায় গিয়া মৌমাছি বানছে। তো দেখা যাক কি অবস্থা, আমরা কতটুকু মধু পাই। আর হাতে কিন্তু আগুন জ্বালাই দিছে, এটা নিয়ে এখন কিন্তু উর্ফে উঠি। আমরা কিন্তু মৌমাছি মারি না, আমরা ধোঁয়া দিয়ে জাস্ট দৌড়াই দিই। তো আপনারা দেখুন কতাগানি মধু হয়েছে এবং লাস্টে দিয়ে বলতেছি কতটুকু হয়েছে। তো এই সাকিকের মধ্যে মোটামুটি ভালোই মধু পাইছি আমরা, প্রায় তিন কেজি প্লাস মধু পাইছি আমরা। এই হচ্ছে অবস্থা। আন্নগো তাকে খাঁটি মধু লাগে। আই একজন আন্নগো চাটখিলের হলা এবং একজন প্রবাসী ছিলাম। বিশ্বস্ততার সাথে আপনারা আমার থেকে মধু নিতে পারেন, আমরা মধু গ্যারান্টি দিয়ে দিতেছি। আঙ্গ কিন্তু সারা বাংলাদেশে চলতেছে। তো এই ভিডিও দুলাল হোসেন বাবুতে আপলোড করা হইব। দেখুন মধুটা একদম খাঁটি মধু এবং এই মধু আঙ্গ দোয়ানো আছে। তো চলিয়ে আইবেন ভালোবাসার ভাই বন্ধুরা এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।